প্রিয় শ্রোতা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য গাথা, এক সাহসী সৈনিকের গল্প, যিনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শহীদ হয়েছিলেন। তার নাম শহীদ আসিফ হাসান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রথম শহীদ, নর্দান বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র শহীদ আসিফ হাসানের গল্প শোনাব আজ। গণতন্ত্র ও মানবাধিকারের জন্য জীবন উৎসর্গ করা এই মানুষটি আমাদের প্রেরণা। সাথে আছি আমরা দুজন
আমি মার্জিয়া জাহান।
এবং আমি হাসান ইনাম।
তার জীবনের পথ চলা এবং আত্মত্যাগ কেবলমাত্র ইতিহাসের এক অধ্যায় নয়, এটি একটি চেতনা যা আমাদের দায়িত্ব, মানবিক মূল্যবোধ এবং ন্যায়ের জন্য সংগ্রাম করতে শেখায়। চলুন আজকের পর্বে আমরা সেই মহান শহীদ আসিফ হাসানের জীবনের গল্প শুনে আসি।
শহীদ আসিফ হাসানের জীবনের শেষ ফোন কলটি কেমন ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি আমরা দুজন।
হ্যালো ভাই, তুমি কোথায় আছো?
আপা, আমি মিছিলের শেষ দিকে আছি, আমার কোনো অসুবিধা হবে না, আমি নিরাপদে আছি। ওরা ফাঁকা গুলি ছুটতেছে আমাদের ছত্রভঙ্গ করার জন্য।
তুমি পিছনের দিকে চলে যাও, আর সামনে আগায়ও না।
আপা আপা তুমি একটু পরে ফোন দাও না, আমার সামনে এক ভাই গুলি খাইছে, সে পানি খাইতে চাইতেছে, তাকে একটু পানি খাওয়াইতে হবে।
এটাই ছিল পরিবারের সাথে শহীদ আসিফ হাসানের শেষ কথা। আঠারোই জুলাই বেলা বারোটা নাগাদ মেজবোন মুন নাহার পারভিনের সাথে কথা হয় আসিফের। এরপর তিনি আর কল ধরেননি। সাড়ে বারোটা নাগাদ শহীদ হন শহীদ আসিফ হাসান।
শহীদ আসিফ হাসানের জন্ম এবং বেড়ে ওঠা, তার শৈশব ও শিক্ষাজীবন কেমন ছিল, কিভাবে প্রগতিশীল চিন্তায় তার মনে প্রতিবাদী চিন্তার উন্মেষ ঘটে?
সাতক্ষীরা শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে দেবহাটা উপজেলার আশকারপুর গ্রামে জন্ম আসিফের। ষাটোর্ধ্ব পিতা মাহমুদ আলম এবং মা শিরিন সুলতানার আদরের সন্তান আসিফ। মাহমুদ আলমের পাঁচ সন্তানের মধ্যে সবার ছোট যমজ দুই সন্তান আসিফ হাসান ও রাকিব হাসান।
দুই যমজ ভাইয়ের মধ্যে আসিফই বড়। সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা আহসানিয়া রেসিডেন্সিয়াল কলেজ থেকে এইচএসসি পাশ করেন আসিফ হাসান। এরপর ঢাকায় নর্দান বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অনার্সে ভর্তি হন। বিশ্ববিদ্যালয়টির উত্তরা ক্যাম্পাসে দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত ছিলেন তিনি।
যমজ ভাই রাকিবের সাথে ছিল আসিফের খুনসুটির সম্পর্ক। ছেলেবেলায় মারামারি লেগেই থাকত। ছোট ছোট সব বিষয়ে রাকিবকে অবগত করতেন আসিফ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাকিব ছিলেন সাতক্ষীরায়। মুঠোফোনে আন্দোলনের গতিবিধি সম্পর্কে আলোচনা করতেন দুই সহোদর। ছোট ভাইকে সাবধানে থাকতে বলতেন আসিফ।
আসিফ হাসান ছিলেন মেধাবী শিক্ষার্থী, দেশের রত্ন। আসিফদের গ্রামে এক ম্যাজিস্ট্রেট ছিলেন। কৈশোরে তাকে দেখে আসিফও ম্যাজিস্ট্রেট হওয়ার ব্রত নিয়েছিলেন। আসিফ কাজ করতে চাইতেন দেশের মানুষের জন্য। নিজ গ্রামে আস্করপুরে প্রতিষ্ঠা করেছিলেন সামাজিক সংগঠন আস্করপুর আদর্শ বন্ধু মহল। তরুণ সংগঠক আসিফ হাসানের প্রিয় সংগঠনের নাম এখন দেওয়া হয়েছে আস্করপুর শহীদ আসিফ আদর্শ বন্ধু মহল।
শহীদ আসিফ হাসানের মা শিরিন সুলতানা জানান, অনেক ছোটবেলা থেকেই আমি আসিফ ও রাকিবকে মানুষ করেছি। আমার মনেই হচ্ছে না আমার আসিফ আর নেই, মনে হচ্ছে আমার আসিফ আবার আমার কাছে আসবে। তিনি এ সময় অশ্রুসিক্ত নয়নে বলেন, আমার আসিফ বড় বড় ভেটকি মাছ, পার্শে মাছ, চিংড়ি মাছ ও গরুর গোশ খেতে ভালোবাসত। বাড়ি আসলেই তার এসব খাওয়ার আবদার ছিল। রান্নার পর এসব গরম গরম খাবার খেতে সে খুব ভালোবাসত।
আসিফের ছোট ভাই সাতক্ষীরা সরকারি কলেজের অনার্সের দ্বিতীয় বর্ষের ছাত্র রাকিব হাসান জানান, কোটা আন্দোলন শুরু থেকেই ভাইয়ের সঙ্গে আমার প্রতিদিনই কথা হতো। গত ষোলো জুলাই সে প্রথম আন্দোলনে যায়। এরপর আঠারো জুলাই আন্দোলনে যাওয়ার পর গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন।
পরবর্তী সময়ে কুয়েত মৈত্রী হাসপাতাল থেকে ফোন করে আসিফের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়। ওই দিন রাতেই হাসপাতাল কর্তৃপক্ষ আসিফের মরদেহ সাতক্ষীরার বাড়িতে পাঠিয়ে দেয়। পরদিন জানাজা শেষে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় তাকে শায়িত করা হয়। ছোট ভাই রাকিব আরও বলেন, আমার ভাইয়ের সঙ্গে আমার সব সময় কোটা বিরোধী আন্দোলন নিয়ে কথা হতো। মারা যাওয়ার আগের দিনও সে আমাকে ফোনে বলে, আমি একটু ভয়ে ভয়ে আছি, কারণ বিভিন্ন মেসে অভিযান চলছে, কখন যে আমাকে ধরে ফেলে। আসিফের ছোট চাচা মামুন হোসেন জানান, তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো আস্করপুর গ্রামে। শোকে স্তব্ধ আমাদের গোটা পরিবার।
গত দশ সেপ্টেম্বর শহীদ আসিফ হাসানের নামে আসিফ চত্বরের স্মৃতিফলক উন্মোচন করা হয়েছে নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে। ফলক উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম।
আলোচনা অনুষ্ঠানে আন্দোলনের স্মৃতি রোমন্থন করে উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, শহীদ হওয়াটা যখন গৌরবের ও মর্যাদার, তখন বেঁচে থাকাটা অপরাধের মনে হয়। আসিফ সহ অন্য শহীদদের স্বপ্ন বাস্তবায়নের প্রথম কাজ হচ্ছে বাংলাদেশকে সংস্কার করা। ছাত্র জনতার আন্দোলনের অবদান ও আত্মত্যাগ, বিশেষ করে আসিফের আত্মত্যাগকে চিরস্মরণীয় করে রাখার জন্য নর্দার্ন ইউনিভার্সিটি কর্তৃপক্ষ যে উদ্যোগ গ্রহণ করেছে, আমরা তাকে স্বাগত জানাই।
শহীদ আসিফ হাসান বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন।
বৈষম্যহীন, দুর্নীতি ও শোষণমুক্ত বাংলাদেশ গড়াই হবে শহীদদের মহান আত্মত্যাগের স্বীকৃতি।
তার আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয়, সত্যের পথে লড়াই করে যাওয়া কোনো সহজ পথ নয়, কিন্তু এর চেতনাই পৃথিবীকে বদলে দেয়। এই শহীদের আত্মত্যাগের গল্প আমাদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবে।
ধন্যবাদ প্রিয় শ্রোতা, আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমাদের সাথে থাকার জন্য। আমাদের আগামী প্রজন্মের জন্য শহীদ আসিফ হাসানের সংগ্রামের গল্প প্রেরণার উৎস হয়ে থাকবে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে,
স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি।
এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে,
স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি।
এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা।
আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।